আসসালামু আলাইকুম, আমি রাজন, আপনাকে রাজন প্রপার্টিজে স্বাগতম। সাত মসজিদ হাউজিং মোহাম্মদপুর, খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। বিল্ডিংয়ে ডাবল লিফটের অপশন, খুবই চমৎকার ডিজাইনের বিল্ডিং। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে অলরেডি ঢুকে গিয়েছি। এটা ড্রয়িং ডাইনিং, ডেলাইট খুবই চমৎকার, সেই সঙ্গে বাতাস ভরপুর। এত সুন্দর আলো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা, খুবই চমৎকার পরিবেশ। আপনারা যারা জমি এবং ফ্ল্যাট বিক্রি করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন। এটা অ্যাডজাস্ট বাথরুম, তিন বেড, দুই বাথরুম, ড্রয়িং ডাইনিং, একটা বারান্দা। এটা থার্ড বেড। ছোট্ট পরিসরে খুবই চমৎকার ফ্ল্যাট, একদমই আনটাচ ফ্ল্যাট। ফিনিশিংয়ের কাজ চলছে, আপনি দেখতে পাচ্ছেন। এই পাশটা খুবই খোলামেলা এবং খুবই চমৎকার, আপনি না দেখলে হয়তো বা বিশ্বাস করবেন না। একই বিল্ডিংয়ে চারটা ফ্ল্যাট বিক্রয় করা হবে, আপনি যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারেন। এটা কিচেন রুম, কিচেনের সঙ্গে আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। এটা কমন ওয়াশরুম। ফ্ল্যাট শতভাগে রেডি, আপনি চাইলে এখনই উঠে যেতে পারেন। এটা তিন নাম্বার বেড, এটা সেকেন্ড বেড। সেকেন্ড বেডটাও খুবই চমৎকার।